নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ নিয়ে উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের টাকা অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের আরও গুরুত্বপূর্ণ নতুন তথ্য নিয়ে জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। তাই যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের বিরাট ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকা দেওয়ার তারিখ ঘোষণা। কৃষক মানে শুধু চাষ নয়, কৃষক মানে প্রতিদিন বাঁচার লড়াই, ভোরের আগে মাঠে নামা, ফসল ফলানো, প্রাকৃতিক দুর্যোগ সামলে টিকে থাকা, এই সব কৃষকের জীবনের অংশ। কিন্তু সমস্যা হয় যখন সেই ফসল বিক্রি করে ন্যায্য দাম পাওয়া যায় না বা হঠাৎ কোনো অসুস্থতা এলে হাতে টাকা থাকে না। এই বাস্তবতা বদলাতেই পশ্চিমবঙ্গ সরকার চালু করে কৃষক বন্ধু প্রকল্প, যা পরবর্তীতে নতুন রূপে পরিচিত হয় কৃষক বন্ধু নতুন নামে। এই প্রকল্পের শুরু হয় দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি। প্রথমে কৃষকেরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে সহায়তা পেতেন। এরপর দু হাজার একুশ সালের সতেরোই জুন সহায়তার পরিমাণ বাড়িয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়। বর্তমান নিয়ম অনুযায়ী যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা পান। যাদের জমি এক একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত পান। এই টাকা দেওয়া হয় বছরে দুই কিস্তিতে, এক নাম্বার খরিফ মরশুমের আগে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর দুই নম্বর হলো রবি মরশুমের আগে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি কোনো কৃষক বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ মারা যান, তাহলে তার পরিবার পায় দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা। এপ্রিল মাস শেষ হতে আর কয়েকদিন বাকি। রাজ্যের কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছে। এপ্রিল থেকে শুরু হয় খরিফ মরশুম, আর এই সময়েই কৃষকদের সবচেয়ে বেশি প্রয়োজন প্রথম কিস্তি টাকা। আগের বছরগুলোতে যেমন দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে জুন মাসে প্রথম কিস্তি টাকা কৃষকরা পেয়েছিলেন। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন হওয়ার কারণে প্রথম কিস্তির টাকা ছাব্বিশে এপ্রিল দেওয়া হয়েছিল। বিভিন্ন সূত্রে জানা গেছে, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা মে মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যদিও সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেননি, তবে আশা করা যাচ্ছে চোদ্দোই মে এর পর থেকে টাকা পাঠানো শুরু হতে পারে। এখন শুধু নবান্নের নির্দেশের অপেক্ষা, তারপরেই প্রকল্পে টাকা বিতরণের কাজ শুরু হবে। দু হাজার চব্বিশ সালের রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর, কিন্তু অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। পরে যারা কৃষি অফিসে গিয়ে সমস্যা ঠিক করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। বিভিন্ন সমীক্ষা থেকে জানা গেছে, এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া ও হুগলি জেলার অনেক কৃষক টাকা পাননি। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, এই সব কৃষকদের রবি মরশুমের বকেয়া টাকা এই চলতি এপ্রিল মাসের মধ্যে দেওয়া হতে পারে। তবে এই টাকা সব কৃষকরা পাবে না। যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর, কারণ সরকার সেই টাকা একবার পাঠিয়েছিল কিন্তু ই কেওয়াইসি না থাকার কারণে সে টাকাটা পায়নি। তাই এই সব কৃষকদের নতুন করে বিগত রবি মরশুমে টাকা দেওয়া হবে না। কৃষকদের চার হাজার টাকার পরিবর্তে দেওয়া হবে দশ হাজার টাকা করে।
যারা কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত এবং নতুন করে জমি কিনেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে দ্রুত নিকটবর্তী কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। নতুন জমির সমস্ত কাগজপত্র যেমন রেজিস্ট্রি কপি, পর্চা ইত্যাদি জমা দিতে হবে। নির্দিষ্ট ফর্ম পূরণ করে জমা দিতে হবে। এই ফর্ম জমা দেওয়ার পর সাত দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। যদি জমি বৃদ্ধির ফর্ম সময় মতো জমা দেওয়া হয়, তাহলে পরবর্তী কিস্তিতে বাড়তি জমির অনুপাতে অতিরিক্ত টাকা দেওয়া হবে। একই সঙ্গে কৃষকরা চাইলে তাদের মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষক আগে এক একরের কম জমির জন্য বছরে পেতেন চার হাজার টাকা করে এবং এখন জমির পরিমাণ বাড়িয়ে এক একরের বেশি করেন, তাহলে তিনি এখন থেকে প্রতি কিস্তিতে পাবেন পাঁচ হাজার টাকা করে, অর্থাৎ বছরে পাবেন মোট দশ হাজার টাকা করে। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাওয়ার জন্য আধার লিঙ্ক ও কেওয়াইসি আপডেট জরুরি। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়ে থাকেন, তাহলে এখনই একবার আপনার ব্যাংকে অ্যাকাউন্টে আধার লিঙ্ক ও কেওয়াইসি আপডেট আছে কি না তা চেক করে দেখে নেবেন। কারণ অনেক সময় দেখা যায় শুধুমাত্র এই ছোট্ট ভুলের জন্য বহু কৃষকরা এই প্রকল্পের কিস্তি টাকা পান না। আপনার প্রাপ্য টাকা যাতে একটু মিস না হয় তার জন্য এখনই ব্যাংকে গিয়ে জেনে নিন আধার লিঙ্ক করা আছে কি না, না থাকলে আজই কেওয়াইসি আপডেট করিয়ে নিন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে কৃষক বন্ধু ডট নেট, এখান থেকে কিন্তু এখনও পর্যন্ত কৃষকদের স্ট্যাটাস দেখা যাচ্ছে না। তো এই মুহূর্তে দেখা যাক যে স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন এসেছে কি না। তো বন্ধুরা, কৃষক বন্ধু ডট নেট এই ওয়েবসাইটে আসার পরে দেখবেন এরকম একটা অপশান পেয়ে যাবেন। দেখুন লেখা আছে সিলেক্ট অপশান, দেখুন লেখা আছে সিলেক্ট অপশান। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন লেখা আছে এরকম অপশানগুলো, ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের account number, K B I D number, mobile number এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার। তো আপনি এখান থেকে যে কোনো একটি কিন্তু আইডি কার্ড সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ভোটার কার্ডটিকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর দেখুন লেখা আছে নিচের বক্সে আইডি কার্ড নাম্বার। তো আপনি ওপরের বক্সে যে আইডি কার্ডটি সিলেক্ট করবেন, আপনি নিচের বক্সে সেই আইডি কার্ডের নাম্বারটি লিখে দিয়ে তারপরে সার্চ করে দেবেন।
তো বন্ধুরা, আমি কিন্তু একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম, এখনও কিন্তু স্ট্যাটাস দেখা যাচ্ছে না। অর্থাৎ সার্চ করার পরে এরকম একটা অপশান চলে আসছে, দেখুন লেখা আছে reCAPTCHA verification failed, please try again. তো বন্ধুরা, আমরা এই বিষয়ে কিন্তু কৃষি অফিসে গিয়ে যেটা পেয়েছি আপডেট তা হলো, সেখান থেকে বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের যে রয়েছে ওয়েবসাইট অর্থাৎ পোর্টাল, সেটা কিন্তু বন্ধ রয়েছে। খুব শীঘ্রই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে, আগের মতোই কিন্তু কৃষকরা আবার স্ট্যাটাস দেখতে পারবে। তো কবে থেকে ঠিক হবে সেই বিষয়ে কিন্তু কোনো রকম আপডেট বলেনি। তো বন্ধুরা, আমরা কিন্তু এরকম অনেক কৃষকের আইডি কার্ড দিয়ে সার্চ করে দেখেছি, সবারই কিন্তু এরকমটা দেখাচ্ছে, অর্থাৎ কারও কিন্তু স্ট্যাটাস দেখা যাচ্ছে না। তো আগে দেখা যেত কৃষকদের স্ট্যাটাস দেখার সময় কিন্তু এখানে একটা অপশান ছিল, এখানে একটা ছিল চেক বক্স, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে একটা অপশান আসতো I am not a robot. এই অপশানে ক্লিক করার পরে তারপরে কিন্তু সার্চ করতে হতো। তো যেহেতু পোর্টাল বন্ধ রয়েছে এই কারণে কিন্তু এই অপশানগুলো আসছে না। তো বন্ধুরা, যখনই আবার স্ট্যাটাস দেখা যাবে তখন কিন্তু আমি আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা কয়েকদিন অপেক্ষা করুন, অবশ্যই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।